Morning, Uma with Dilip চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটি শুরু করছি, এখন বাজে সাড়ে নটা। তো দেখো প্রচণ্ড সুন্দর সকালের, শীতের সকালে রৌদ্রটা খুব ভালো লাগে। আমাদের এই সাইডটাতে একটু রৌদ্র পড়ে। আর আমি এদিকে মেয়েকেও, মেয়ে অনেক সকালে উঠে পড়েছে, তা আমি ওর সুজির রান্না করছিলাম, আর তখন সে ওর বাবা ফোন করেছে আবার নিচের রান্নাঘরে আর কি, উপর থেকে, যে দেখো কি বলছে, তুমি একটু কথা বলো, তো চুপ থাকুক। এবার আমি বলছি সুজিটা তখনই রান্না বসিয়েছি, তো রান্না করে এলাম, ওকে খাইয়ে রেডি করে তারপরে ওর ঠাম্মি হাতে পায়ে তেল ঘষে দিল। তারপরে এখন গাড়ি নিয়ে একটু বেরিয়েছি ঠাম্মি ঘুরতে, মানে নাতনিকে। আর এদিকে চা করেছি, ভাতটা বসিয়ে দিয়ে বাঁধাকপি কেটে বাঁধাকপি ঘন্ট বসিয়ে দিয়েছি। তারপরে ঘরগুলো একটু পরিষ্কার করে নিলাম, কোনটা জামা কাপড় ধোয়ার আছে সেগুলো আলাদা রেখে দিয়ে এই যে রাতের খাবারের বাসনটা নিয়ে এখন নিচে যাচ্ছি। রান্না একটু ঝটপট করে নিই, কালকে মাছের ঝোল কিছুটা আছে, আর দেখি কি রান্না করব, নিরামিষ। তো চলো, এই যে দেখি কত, এই যে ভাত প্রায় উতরে গেছে। ভাতটা এত তাড়াতাড়ি হয়ে যায়, উতরে গেলেই ভাতটা হয়ে যায় জানো। এবার তো দেখতে থাকো এই বাঁধাকপিটা কতদূর কি হয়েছে দেখি। বাঁধাকপিটা বসিয়েছি জাস্ট, তো চলো দেখি কি হয়েছে এটা। মটরশুঁটিটা দিতে ভুলে গেছি, মটরশুঁটিটা দিয়ে নিই। বাবা, চা এখন খেয়ে নিচ্ছি। আর এই যে বাবা, এই দেখো কি ধরনের বিস্কুট এনেছে।
তো রান্নাটা করে তা মেয়েকে নিয়ে এলাম ঘুম পাড়াতে। তো দেখো ঘুমিয়েছে আর আমি পাশে বসে আছি। এর মধ্যে রেশন এসেছে, রেশন নিতে গেলাম। তো রেশন আনার সময় আমাকেই লাগে, কারণ আমার আঙুলের ছাপ দিতে হয় আর ও তো বাড়ি থাকে না।
আমার সোনামা ঘুম থেকে উঠে পড়েছে, এখন এই যে দুধ বানিয়ে নিচে যাচ্ছি, খাওয়াবো, তারপরে ওকে একটু স্নান করাবো আর আমি স্নান করব। ঘর দুয়ারের অবস্থা গোছানো হয়নি কিছুই, তো ওগুলো গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপরে দেখো মেয়েকে ওর ঠাম্মির কাছে দিয়ে এসে আমি বিছানা তুলে নিচ্ছি, কারণ বিছানাটা অগোছালো থাকলে ঘরে এলে শান্তিই লাগে না, তাই না বলো? তো বিছানাটা তুলে নেওয়ার পরে ঘরটা ফ্রেশ লাগে দেখবে। বিছানা যদি পরিষ্কার থাকে মনও ভালো লাগে, মন শান্ত। তার জন্য বিছানাটা সকালের দিকে তো হয় না, কারণ ওর বাবা দেরি করে ওঠে আর ছেলের যেহেতু স্কুল নেই এর জন্য আর একটু দেরি হয়। আর যখন সে
দেখো
তো গুছিয়ে নেওয়া হয়ে গেল,
বিছানাটা গোছানো হয়ে গেল। এবার বরবাবু এসছে খেতে। আর এদিকে আবার কালকে যে কেকটা বানিয়েছি সেই কেকটা আবার নিতে এসছে। তো কেকের নাম লেখা হয়নি, আর কি কি ওই তোমার ক্যান্ডেল এই সমস্ত কিছু নেবে। আর এই যে দেখো আমার গরম জল হয়ে গেছে, এখানে জল পুরো গরম হয়ে গেছে, এটা বন্ধ করে দিলাম। স্নান করবো এখন, তো স্নানটা করে নিই চটপট করে, তারপরে মেয়েকে স্নান করাবো। তারপরে আছে ডিউটি। এখন বাজে কটা বলো তো? এখন বাজে পৌনে একটা। এটা এখানেই রেখে দিই, সোনামা খেলবে। আর বারান্দাটা ঝাড় দিলাম না, কারণ বারান্দাটার একটু মুছে দিতে বলবো। ওই দিদি না রোজ রোজ মোছে না বারান্দা। তো চলো স্নানটা সেরে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, ভাত খাইনি এখনো।
দেখো রান্না বান্না আমার হয়ে গেল। এই যে করেছি আলু কাঁচা কলার ঝোল, আর হচ্ছে গিয়ে এই যে করেছি হচ্ছে বাঁধাকপি ঘন্ট। তো আজকে এটাই আইটেম। আর আমাদের মাছের ঝোল আছে, আমরা কিছু করব না এখন। সোনা আমার খিদে পেয়ে গেছে।
ডুগু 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 ডুগু।
তো মেয়েকে স্নান টান করিয়ে রেডি করে দিয়েছি ওর ঠাম্মির কাছে, আর আমি স্নান করে এই যে ভাত খাচ্ছি, ডিউটি যাব বলে। বাঁধাকপি ঘন্ট আর হচ্ছে আলু কাঁচা কলার ঝোল দিয়ে ভাত খাচ্ছি
তো এখন যাচ্ছি ডিউটিতে। মা মেয়েকে এখন ঘুম পাড়াবে। আর এই গাছটা দেখো আমাদের, এই দেখো গাছটার অবস্থা কি, একদম জল নেই না, কেমন শুকিয়ে গেছে।
প্রচণ্ড ঠান্ডা, তো উলের কুর্তিগুলোই পরেছি। তো চলো ডিউটি থেকে এসে তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে।
বাড়িতে এলাম জাস্ট, মা বাবাকে কফি দিলাম। এই যে দেখো আমি কি শুরু করেছি, আমার ব্যাগ থেকে যা কিছু কাগজপত্র সব।
তো আজকে আমার ব্যাংকে কাজ ছিল, সেখান থেকে আসতে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় পৌনে ছটা বেজে গেছে। আর এখনকার দিনের পৌনে ছটা মানে তো অনেক রাত।
এই যে হাতে একটা পেন নিয়ে খেলছে, এই যে
তো দেখো আসার পরে মেয়েকে নিয়ে বসছি, ও খা আমার ব্যাগের মধ্যে যা কিছু আছে ওগুলো নিয়ে খেলা করছে।
মা। মেয়ের যে কি হয়েছে বুঝতে পারছি না, বারবার করে না কেমন পটি করছে, বোধহয় হজম কম হচ্ছে, ভাল লাগছে না, মনটা খুবই লাগছে, মানে খেতেই চাচ্ছে না, মুখে নিয়ে নাড়াচাড়া করছে। আর অনেক চেষ্টা করলাম, সকালে রান্না করেছিলাম যেটা, সেটা তো খায়নি। আর এখন একটু খাওয়ানোর চেষ্টা করলাম, কিন্তু আধাটারও কম খেয়েছে। যাক, তো এখন দেখি আমার পতিদেব কি নিয়ে এসছে সন্ধ্যের খাবার, মিষ্টি মিঠাই। তো চলো খেয়ে নিই। আর দুপুরেও আজকে ভাত খাইনি জানো তো। প্লেটগুলো এখান থেকে নিয়ে নিই, প্লেট বাটি। চলো খেলা প্রায় শুরু হয়ে গেছে, আর দশ মিনিট পরে খেলা শুরু হবে।
সন্ধেবেলা দেখো বরমশাই যে এগুলো কী নিয়ে এসছে, এগুলো ফার্স্ট টাইম আমি খাচ্ছি, আর একটু ভালো লাগেনি। আর রসমালাই নিয়ে এসছে। আজকে সন্ধেবেলাটা জমজমাট খাওয়া দাওয়া। তার মধ্যে পাস্তা বানিয়েছিল মা, আমি খাইনি, সবাই খেয়েছে। তো পাস্তা টাস্তা খেয়ে তারপরে মানে আমরা মানে সন্ধেবেলার খাওয়া, তারপরে ফুটবল খেলা দেখতে যাবে সবাই ছাদে। এই যে দেখো, আর আমিও খেয়ে নিচ্ছি চামচ আনার আলসেমিতে, এরকম করে বাটি ধরে ধরেই চুমুক দিয়ে খাচ্ছি।
টানিয়ে দিল আমার বর। আর এই যে সোনামা ঘুমিয়ে গেছে, ওকে এখন শুয়ে দেবো। আর আমারও প্রচণ্ড ঘুম পাচ্ছে, তো অনেকক্ষণ বসে আছি। আর না মাথাটা এত ব্যথা করছে, কিছুই ভালো লাগছে না, মানে তাকাতেও পারছি না আর। তো খেতে ইচ্ছেও করছে না। তো ভাতটা বসিয়ে দিয়েছি, মানে ভাত প্রায় হয়ে গেলে পরে, মানে উতরে গেলেই তো হয়ে যায় ভাত। তো মাকে বললাম, মেয়ে খুব বিরক্তি করছিল, মা আবার ছাদে আছে গেছিলো আছে বাবার সাথে খেলা দেখার জন্য। তো মা দেখি ভাত যখন প্রায় হয়ে গেছে নিচে এসছে। তো আমি ভাতটা ছেড়ে আসতেও পারছি না, আবার ওখানে থাকলে পরে মেয়ে খুব কান্নাকাটি করছিল। তো বুঝতে পারছিলাম ঘুম পাচ্ছে আর শরীরটা একটু খারাপ হয়েছে। তো কি আর করা যাবে, দেখি আজকে দিনটা মানে আর রাতটা আর কি বারবার করে পটি হচ্ছে, জানি না কেন, মানে খাবারটা হজম হচ্ছে না কোনো কারণে। আমি ওই খাবারটা ফেলে দিয়ে আবার নতুন করে রান্না করলাম, দেখি এখন কি হয়। তারপরে আর পটি হয়নি, তো অল্প অল্প করেই খাইয়েছি।
আর মাকে বললাম যে ভাতটা তুমি একটু নামিয়ে দাও, আমি ওকে ঘুম পাড়িয়ে দিই। তো ওর বাবা একটু মশারিটা এই যে মশারি টানিয়ে দিল, তো ওকে ঘুম পাড়িয়ে দিলাম।
তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার পাশে থেকো। Good night.